লাইফটাকে এনজয় করি, সবভাবে এনজয় করি, এনজয় করতে চাই। মজা আসলে সব জায়গাতেই আছে, সিঙ্গেল আসলে সবচেয়ে বেশি ভালো।
লাইফ সাপোর্টে থাকা সীমানার শারীরিক অবস্থার আরও অবনতি। বারো দিন ধরে হাসপাতালে বিছানায় শয্যাশায়ী মডেল ও অভিনেত্রী সীমানার শারীরিক অবস্থার আরও অবনতি হয়েছে। আজ রোববার সকালে কর্তব্যরত চিকিৎসক সীমানার পরিবারকে তেমনটাই জানিয়েছেন। সীমানার ভাই এজাজ বিন আলী বলেন, সকালে চিকিৎসকেরা আমাদের জানিয়েছেন আপুর অবস্থার আরও অবনতি হয়েছে। ব্রেনের একটা সিটি স্ক্যান করতে বলেছেন। এই পরীক্ষার রিপোর্ট হাতে পেলেই তারা আমাদের পরবর্তী করণীয় কি জানাবেন। তবে যা বুঝতেছি পরিস্থিতি মোটেও ভালো কিছু নয়। আমরা আল্লাহর উপর ভরসা করে আছি। অলৌকিক যদি কিছু ঘটে তাহলে হয়তো আপু সুস্থ হয়ে উঠবেন। সবার কাছে বোনের জন্য দোয়া চেয়ে এজাজ বলেন, আপুর এই অবস্থার কারণে আমাদের বাসার কারো মন ভালো নেই। আব্বু আম্মু খুবই ভেঙে পড়েছেন। আপুর বড় ছেলেটা খুব কান্নাকাটি করছে। বারো দিন ধরে মাকে এভাবে বিছানায় অচেতন অবস্থায় দেখাটা মেনে নিতে পারছে না ছেলে আকায়েত সাজ্জাদ শ্রেষ্ঠ। বারবার মায়ের কাছে ফিরতে চাইছে ছেলে। মা কেন চোখ খুলছে না, কেন কথা বলছে না, কখন মায়ের বুকে ঘুমোতে পারবে, এসব প্রশ্ন আট বছর বয়সী ছেলে শ্রেষ্ঠর। মায়ের জন্য ক্ষণে ক্ষণে চিৎকার করে কাঁদছে সে। এমন চিৎকারে কান্না পরিবারে কেউ সহ্য করতে পারছেন না। সীমানার দুই সন্তান, বড় সন্তান শ্রেষ্ঠর বয়স আট বছর আর ছোট সন্তান স্বর্গ তিন বছর বয়সী। সীমানার পরিবার জানিয়েছে, একুশ মে রাতে হঠাৎ অসুস্থ হয়ে পড়েন সীমানা। সেদিন রাত সাড়ে এগারোটার দিকে তাকে দ্রুত ধানমন্ডির একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করানো হলে জানতে পারেন মস্তিষ্কে রক্তক্ষরণ হয়েছে তার। পরদিন আরও উন্নত চিকিৎসার জন্য সীমানাকে ধানমন্ডির আরেকটি হাসপাতালে নেওয়া হয়। এরপর চিকিৎসকদের পরামর্শে তাকে ঢাকার আগারগাঁওয়ের ন্যাশনাল ইনস্টিটিউট অব নিউরোসায়েন্স হাসপাতালে ভর্তি করানো হয়। গত কয়েকদিন সেখানে চিকিৎসাধীন ছিলেন। সাতাশ মে এই হাসপাতালে তার মস্তিষ্কে অস্ত্রোপচার হয়। এদিকে গত বুধবার বিকেল থেকে সীমানার চিকিৎসা চলছে ঢাকার বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে। সীমানার শারীরিক অবস্থা প্রতিনিয়ত অবনতি হচ্ছে। শুরুর দিকে তাকে আইসিইউতে রাখা হলেও বুধবার থেকে লাইফ সাপোর্টে রাখা হয়েছে। প্রসঙ্গত, সীমানা দু হাজার ছয় সালে লাক্স চ্যানেল I superstar প্রতিযোগিতার মাধ্যমে বিনোদন অঙ্গনে কাজ শুরু করেন। দারুচিনি দ্বীপ সিনেমায় অভিনয় করে প্রশংসিত হয়েছেন তিনি। পরে নাটকেও অভিনয় শুরু করেন, কিন্তু হঠাৎ দু হাজার ষোলো সাল থেকে অভিনয় বিরতি। পরে জানা যায় মা হওয়ার জন্যই এই বিরতি। দুবার মা হওয়ার কারণে তার এই দীর্ঘ বিরতি। বিরতি ভেঙে গত বছর আবারও নাটকে অভিনয় শুরু করেন সীমানা।